আমি বিএনপিকে বলতে চাই, আপনারা আওয়ামী লীগকে আপনারা নির্বাচনের জন্য আহ্বান জানাচ্ছেন, আপনারা বলছেন যে আওয়ামী লীগকে নিয়ে আপনারা নির্বাচনে যেতে চান। আপনারা একবার ভেবে দেখেন, ওয়াসিম যদি বেঁচে থাকতো আপনারা এই সিদ্ধান্তটা নিতে পারতেন কিনা।
রাষ্ট্রপতি ইস্যু এবং হচ্ছে সংবিধান সংস্কার ইস্যুতে আমরা দেখেছি যে যারা দায়িত্বশীল রাজনীতিবিদ রয়েছে, যারা গত 16 বছর ধরে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, যাদের আরও আমাদের পূর্বেই এই বিষয়গুলো নিয়ে কথা বলা উচিত ছিল, বিএনপির যেসব রাজনীতিবিদদের, প্রথিত যশা রাজনীতিবিদদের, তাদের থেকে আমরা দেখছি সংবিধান সংস্কার এবং রাষ্ট্রপতি অপসারণের ক্ষেত্রে তাদের এক ধরনের অনীহা দেখা যাচ্ছে এবং তাদের যে অনীহাগুলো দেখতে পাচ্ছি সেই অনীহাটি আমাদের শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের সন্দেহের উদ্রেক করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে জামাত ইসলামী এবং বিএনপির বেশ কিছু ত্রুটিপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান প্রেক্ষাপট, বর্তমান সময় এবং উপযোগী সময় হিসাবে প্রেক্ষাপট নিয়ে আপনাদের সামনে এই গুরুত্বপূর্ণ সময়ে আমি কথা বলার জন্য আজকে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম সহ মাসুদ যারা আছে সমন্বয়ক, তাদের একটি মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়েছে বিএনপির বিপক্ষে। আজকের সে বিষয় এবং জামাত ইসলামীকে নিয়ে আজকে তথ্যপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজকের মাত্র 6টা পয়েন্টে আপনাদের সামনে আলোচনা করতে চাই। আমি শিরোনামটি আপনাদের সামনে একটু বলে নিই, তারপরে বিস্তারিত আলোচনা করার জন্য চেষ্টা করবো আজকে। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমি যেটা বলেছিলাম, জামাত ইসলামীর কারণে আওয়ামী লীগ দোসররা আরও মেতে উঠেছে, এ বিষয়টি বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল। কেন বলা হয়েছিল? জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি বলেছিলেন যে আমরা দল হিসাবে কিন্তু বিষয়টি বুঝতে হবে, দল হিসাবে আমরা সাধারণ ক্ষমার ঘোষণা করলাম। এটাতে ব্যাপক আলোচনা সমালোচনা হয়েছে, বিএনপির প্রতিক্রিয়ামূলক আলোচনা, সেটা খুবই নগণ্য এবং ন্যাকেটতম কথাবার্তা হয়েছে। অথচ তারা বন্ধু প্রতিম রাজনৈতিক দল হিসেবে জামাতের সাথে কিন্তু বিগত 17 বছর না শুধু, সেই 2000 সাল থেকে, 2001 সাল থেকে তারা চলে আসছে। আজকের বিষয়টি আমি একটু ভিন্ন খাতে প্রবাহিত করতে যাচ্ছি। জামাত ইসলামের আমির যদি আজকে দল হিসাবে সাধারণ ক্ষমা ঘোষণা করতে পারে, বিএনপি তো পারে, আওয়ামী লীগও পারে, জাতীয় পার্টিও পারে, দল হিসেবে তারা এই ক্ষমা ঘোষণা করতে পারে। কিন্তু ব্যক্তিত্ব হিসাব করে যদি হিসাব করা যায়, ব্যক্তিগত হিসাবে মনে করেন আওয়ামী লীগের কোনো ব্যক্তি, ওবায়দুল কাদের সে উদাহরণ, ওবায়দুল কাদের সে উদাহরণ আমাকে ক্ষতি করেছে বা আমার পিতাকে ফাঁসি দিয়েছে বা আমাকে রাজনৈতিকভাবে হ্যারাস করেছে, এ বিষয়টি আমাকে সে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছেন। এবং আমার দলের নেতা ডাক্তার শফিকুর রহমান সে উদাহরণ, আপনাকে একটু বুঝতে হবে, একটু সঠিক বিশ্লেষণ করার জন্য আপনাদের কাছে একটু সময় চেয়ে নিচ্ছি। আজকের ভিডিওটি, পুরো ভিডিওটি দেখবেন, খুবই তথ্যবহুল আলোচনা আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছে। এই বিষয়টি একটু খেয়াল করবেন। ডক্টর শফিকুর রহমান তিনি দল হিসেবে ক্ষমা করতে পারে, কিন্তু ব্যক্তিগতভাবে আমি একজন মজলুম, আমি আমার পরিবার মজলুম, আমার সমাজ মজলুম, আমি মজলুম হিসাবে তার বিপক্ষে, ওবায়দুল কাদের বিপক্ষে অথবা শেখ হাসিনার বিরুদ্ধে আমি মামলা করতে পারি, পদক্ষেপ নিতে পারি, সেই বিষয়ে আমি সজাগ।
এটা কিন্তু তিনি এভাবে বুঝিয়েছেন যে দল হিসাবে, প্রতিনিধিত্ব হিসাবে, দলের প্রধান হিসাবে আমি সকলকে ক্ষমা করে দিলাম, কিন্তু ব্যক্তিগতভাবে যদি কেউ কারোর প্রতি হিংসার শিকার হয়েছে, জুলুমের শিকার হয়েছে, সেই ব্যাপারে যদি মামলা করতে চায়, তার সহযোগিতা সকল প্রকার জুলুমের বা অন্যায়ের প্রতিবাদকারী হিসেবে যত সহযোগিতা করার দরকার, মামলা করার দরকার, সকল বিষয়ে জামাত ইসলামী তাকে সহযোগিতা করবে, এটা কিন্তু বলেছিলেন। সাথে সাথে এ বিষয়টি আসলে বোঝার মতো ক্ষমতা অনেকেরই হয়নি। আজকের দ্বিতীয়বার এই কথাগুলো নিয়ে সারা বাংলাদেশে খুবই হুমড়োচুমড়ো পড়েছে, খুবই মানে আলোচনা সমালোচনা হয়েছে ব্যাপকভাবে। এটা নিয়ে জামাতের পরে মিশ্র প্রতিক্রিয়া পড়েছে। দ্বিতীয় পয়েন্ট আমি আপনাদেরকে বলি, এখন বিএনপির যে কাজ হচ্ছে, বিএনপি যখন রাষ্ট্রপতিকে অপসারণের চেষ্টা করছে, বিএনপি সেখানে যে বাধা হয়ে দাঁড়াচ্ছে, বিএনপি সেখানে বাধাগ্রস্ত দিচ্ছে। রাষ্ট্রপতি দেখছে, রাষ্ট্রপতি যখন ক্ষমতায়ন করা হবে, তার পদচ্যুত করা হবে, তখন সেখানে দেখছে বাংলাদেশের মানুষ এটা নাকি সংকটময় একটা পরিস্থিতিতে পড়ে যাবে, দেশ একটি সংকটময় পরিস্থিতিতে পড়ে যাবে। কেন এটা সংকটময় পরিস্থিতিতে পড়ে যাবে? শেখ হাসিনা তো সংকটময় পরিস্থিতিতে ফেলিয়ে চলে গেছে, কেন পড়ে যাবে? এটা দ্বিতীয় প্রশ্ন। বিএনপি কিন্তু জামাত একটি কথা বলেছে, বিএনপি শুরু হচ্ছে, রাষ্ট্রপতি অপসারণের জন্য তারা বাধাগ্রস্ত হয়েছে। ইতিমধ্যে দেখেন হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম সহ উপদেষ্টা পরিষদের ভিতরে যারা আছে দুইজন তিনজন, এবং বাহিরে কিন্তু সবাই চলে আসে। এই সবার কথা ম্যাক্সিমাম বিষয়গুলো আন্দোলন করে আর দাবি আদায় করতে হচ্ছে। ছাত্রলীগ নিষিদ্ধের দাবি, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি, এই দলের সমস্যা, ওই দলের সমস্যা, এখানে সংশোধনের সমস্যা, এই বিষয়গুলো নিয়ে তারা আলোচনাগুলো করছে, কিন্তু সেটার কোনো দাবি পূরণ করছে না। বিএনপি বাধা হয়ে যাচ্ছে সামনে। এখন তিনি কান্না কান্না জড়িত, আপনারা একটা ভিডিও দেখেছেন না, কান্না জড়িত কণ্ঠে তারা যে বিষয়গুলো জানিয়েছে যে আমরা ছাত্ররা সবসময় আন্দোলন করেছি, ছাত্ররা সামনে এগিয়েছে। নূর হোসেন দিবসে আমরা যে নূর হোসেন পালন করছি, নূর হোসেন কী করেছিলেন? স্বৈরাচার নিপাত যাক, বাকশাল মুক্ত পাক, এই বিষয়টি কিন্তু নূর হোসেন বিশেষভাবে করে দেখছিলেন এবং তিনি জীবনও দিয়েছেন গুলি। ঠিক তেমনি 2024 সালের গণ অভ্যুত্থানে বিপ্লবী সরকার যখন গঠন হয়েছিল, তার আগে ওয়াসিম, মীর মুগ্ধ, আবু সাইদ সহ অসংখ্য ভাই, অজস্র ভাই, 2000-এর মতো ভাই বোন মাতৃভূমির এই জন্য জীবন দিয়েছেন। তাদের কি দাবি ছিল? তারা কি দেশের প্রেসিডেন্ট হবেন, দেশের রাষ্ট্রপতি হবেন, দেশের কোনো চেয়ার দখল করবেন, দেশের টেন্ডারবাজি করবেন, না বিদেশে বাড়ি গাড়ি করার জন্য কাজটি করেছেন? একজন রাজনৈতিক প্রধান দলের কোনো সন্তান এখানে জড়িত নেই। একজন রাজনৈতিক দল, সিঙ্গেল সিগনিফিকেন্স আপনারা দেখতে পারেন, দেখাতে পারেন, যদি প্রমাণ দিতে পারেন, একজন রাজনৈতিক দলের কোনো ব্যক্তি, কোনো ছেলে, কোনো সন্তান, কোনো আত্মীয় এর মধ্যে সংশ্লিষ্টতা নেই। সুতরাং সম্পূর্ণ দেশ স্বাধীনতার ক্ষেত্রে ছাত্র বা ছাত্রীরা সমন্বয়ক এবং সাধারণ আম জনতা, রিক্সা চালক, ভ্যান চালক, মজুরি, কুলি, মুটি, বুয়া, এই ধরনের বিভিন্ন শ্রেণীর মানুষগুলো এই আন্দোলনে সংযুক্ত হয়ে দেশকে মুক্ত করেছে, একটি বাকশাল মুক্ত করেছে এবং স্বৈরাচার মুক্ত বাংলাদেশ তৈরি করার জন্য তারা জীবন দিয়েছে। এখন সমন্বয়ক মাসুদ কেন কাঁদছেন? তার কান্না কেন? যে ছাত্রদের সাথে, তাদের শহীদের আত্মার সাথে, রক্তের সাথে প্রতারণা করছি আমরা। কেন প্রতারণা করছি? যখনই কিছু করতে যাচ্ছি, যখন রাজনৈতিক দল হিসাবে বড় দল বাংলাদেশে যখন তাদেরকে বাধাগ্রস্ত করছে, তারা কীভাবে নির্বাচন করবে, কীভাবে ক্ষমতায় বসবে, এই ব্যাখ্যা বিশ্লেষণ নিয়ে তারা ব্যস্ত। কিন্তু রক্তের সাথে যে রক্ত নিয়ে হোলি খেলেছে শেখ হাসিনা, গুলি করেছে, মানুষ মেরেছে, গুম করেছে, খুন করেছে, সেই ব্যাপারে কারোর কোনো পদক্ষেপ বা পরোয়া করে না। যারা অসুস্থ আছে তাদের চিকিৎসার জন্য কেউ কথা বলে না।
যে যাই বলুক না কেন সবাই ক্ষমতার ধান্দায় আছে। জামাত বলেন, বিএনপি বলেন, অন্য দল বলেন, সবাই এখন ধান্দা ক্ষমতার। এই বিষয়টি কিন্তু সমন্বয়কদের কথা, আমি আপনাদের কাছে যেটা বলছি। বিষয়টি হচ্ছে রাজনীতিটা কাদের জন্য? রাজনীতিটা কি জনগণের জন্য না জনগণের জন্য রাজনীতি? বিষয়টি একটি বিষয় আছে, যমুনা টেলিভিশনে কিন্তু একটি প্রোগ্রাম আছে এর ওপরে, রাজনীতি কাদের জন্য, জনগণের জন্য রাজনীতি না রাজনীতির জন্য জনগণ, বিষয়টি বুঝতে হবে। এখন রাজনীতিটা কিন্তু জনগণের জন্য, কিন্তু বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী আমরা দেখছি রাজনীতিটা হয়েছে রাজনৈতিক নেতাদের জন্য, দলের জন্য, জনগণের সুবিধার্থে সেটা হচ্ছে না। যদি হইতো তাহলে বাংলাদেশের মানুষ এখন রাজনীতি করত এবং সকল মানুষ, সকল শান্তিপ্রিয় মানুষ, সাধারণ মানুষ, কুলি, মজুর, কৃষক, ধনী, গরিব, সকল ক্ষেত্রের মানুষের জন্য এই রাজনীতির একটি অংশ তাদের উপর প্রভাব পড়তো বা তারা একটি মানে সেপারেশন পেত। কীভাবে পেত? যে প্রত্যেকটি ভাই, প্রত্যেকটি বোন সময় সময় স্থানকাল পাত্রভেদে যার যে বয়স তার অনুযায়ী তার একটি প্রেক্ষাপট নিয়ে তার জীবন ব্যবস্থা, তার চলাফেরার তাগিদ সব কিছু সমাজ এবং রাষ্ট্র দেখবে। এটা কিন্তু রাজনীতির একটি অংশ। একটি মানুষ না খেয়ে মরলেও এই বর্তমান সরকারের প্রধান সহ বাংলাদেশের যারাই দায়িত্ব গ্রহণ করবে, যে অঞ্চলের দায়িত্ব গ্রহণ করুক না কেন, প্রত্যেকটি দেশ নায়কতন্ত্র যারা হচ্ছেন দেশের প্রধানকে জবাবদিহিতা করতে হবে। যদি একটি কুত্তা কুকুরও মারা যায়, প্রত্যেকের সেই জবাবদিহিতা করতে হবে। তাই রাজনীতি যদি জনগণের জন্য হয়, জনগণের যে চাহিদাটা সেটা কিন্তু বর্তমান রাজনীতি দলেরা শুনছে না বা মানছে না বা সেটা দেখাচ্ছে না। এই বিষয়গুলো আপনাকে আমাকে সকলকে বুঝতে হবে। সমন্বয়করা কেন এই ব্যাপারে কথা বলছেন এবং তারা কেন কান্না জড়িত কণ্ঠে তারা এই বিচলিত হচ্ছেন, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। তৃতীয় চতুর্থ যে বিষয়টি, ছাত্রদের গলায় এখন ফাঁসির রশি। আমি আপনাদেরকে আর একটু বলি, ছাত্ররা হাসনাত আবদুল্লাহ সহ সার্জিস আলম বলছে, আমাদের যে পরিস্থিতি, রাজনীতির যে পরিস্থিতি, বর্তমান সরকারের যে পরিস্থিতি, আন্তরিক অর্থাৎ ইন্টারিম গভর্নমেন্টের যে সমস্যা, তাতে করে আমাদের ফাঁসির গলায় দড়ি দেওয়ার জন্য খুব কাছে সময় চলে আসছে। কেন চলে আসছে? আমরা যে কাজের জন্য দেশকে স্বাধীন করেছি, সে দেশটা স্বাধীন, সে কাজে ব্যবহৃত হচ্ছে না। মূলত দাবি বা আন্দোলন যে পর্যায়ে গিয়েছিল, যে কারণে, সেই কারণগুলো এখন সমাধান হচ্ছে না। বিশেষ করে এখানে বেশ কিছু সমস্যা হচ্ছে। স্বৈরাচার শেখ হাসিনার দোসররা উপদেষ্টা হয়ে যাচ্ছে, কেউ বুঝতে পারছে না। স্বৈরাচারদের পাতানো সেই প্রশাসন সাজানো হচ্ছে, কেউ বুঝতে পারছে না। ছাত্রদেরকে মারা হচ্ছে, কেউ বুঝতে পারছে না। ছাত্রদেরকে ধরা হচ্ছে, কেউ বুঝতে পারছে না। ছাত্রদেরকে চাহিদা আন্দোলন করছে, সেটাকে ভ্রুক্ষেপ করা হচ্ছে না। তাহলে বিষয়টি কিন্তু একটিভাবে বুঝতে হবে আমাদের, এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এই বিষয়গুলো ফাঁসির রশি কেন বলছে, যে বর্তমান দেশের যে টালমাটাল অবস্থা, সেটাকে যদি আমরা হিসাব করি, তাহলে আমরা ছাত্র বা সমন্বয়করা আমরা এমন একটি বিপদের সম্মুখীন বা পতিত হতে যাচ্ছি, যেটা ফাঁসির রশি ছাড়া আমাদের কোনো উপায় নেই। কারণ যার যার স্বার্থ নিয়ে সেই ব্যস্ত আছে। সুতরাং আমরা ছাত্ররা বলির পাঠা হয়ে গেলাম, আর আজকে দেশটা মুক্ত করে আমরা আবার সেই স্বৈরাচার বা আরেকটি জুলুমের শিকার হতে যাচ্ছি, দেশটা আবার স্বৈরাচারে পরিণত হচ্ছে। এই বিষয়টি কিন্তু বাধ্যতামূলক করছে বর্তমান যে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম যে কথাগুলো বলেছে, খুবই গুরুত্বপূর্ণ সিগনিফিকেন্ট কথা বলছে। আপনাদের সামনে আরেকটি বিষয় আমি বলি যে সাধারণ মানুষের কি লাভ হয়েছে।
সাধারণ মানুষ কি লাভ এই জীবন দিয়াতে? সাধারণ মানুষ তো খেটে খুঁটে যেভাবে হোক তাদের সংসার, পরিজন, পরিবার নিয়ে চলতে পারতেছে। তাদের তো কোনো চেয়ারের দখল নেই, তাদের কোনো রাজনৈতিক নেতা নেই, এমপি মন্ত্রী হওয়ার কোনো ইচ্ছাই নেই। তারা খেটে খায়, তারা রিক্সা চালায়, তারা কাঁচামাল বিক্রি করে খায়, বা তারা ফুটপাতে দোকানদারি করে খায়, কেউ ভিক্ষা করে খায়, কেউ মানুষের কাছে চেয়ে খায়, কেউ মানুষের বাড়ি কাজ করে খায়। এই বিষয় সাধারণ এই মানুষরা এখানে জীবন দিল, তাদের কি লাভ হয়েছেন? তাদের লাভ হয়েছেন নাকি রাজনৈতিক দলের বা মানুষের আধিপত্য বিস্তার করার জন্য তাদের এই মহত্বটা প্রয়োজন ছিল? তারা কিন্তু এইটাই চেয়েছিল, দেশে কয়েকটি মৌলিক অধিকারের মধ্যে একটি মৌলিক অধিকার হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা। এই মৌলিক যে অধিকার পূরণের জন্য তারা এই স্বাধীন চিত্তে বুক পেতে দিয়েছিল, স্বাধীন চিত্তে মায়ের বুককে খালি করে দিয়েছে, মানে একজন শিশু বুক পেতে দিয়েছে, একজন মা বুক পেতে দিয়েছে, একজন বাবা বুক পেতে দিয়েছে, একজন ভাই বুক পেতে দিয়েছে। দেশের মানুষ আকুল হয়ে নিজের প্রাণ দেওয়ার জন্য প্রতিযোগিতা করে তারা জীবন দিয়েছে এই মৌলিক অধিকার পাওয়ার জন্য। আজকে সেই মৌলিক অধিকার খর্ব করার জন্য যারা বিগত 16 বছর ধরে দেশটাকে শোষণ করেছে, শাসন করেছে, লুটেপুটে খেয়েছে, দেশে বিদেশে বাড়ি গাড়ি করেছে, তারা আজকে যে কথাগুলো বলছে তাদের সাথে সমন্বয় করে বিএনপির আবার সেই সুরে সুর মেলাচ্ছে। তাহলে হাসনাত আবদুল্লাহ সহ সমন্বয়করা কেন কথা বলবে না? আপনাদের কাছে আজকের ছোট্ট ভিডিও থেকে যে বার্তাগুলো দিচ্ছি, দেশের প্রতি ব্যাপক অশনি সংকেত, যেটা আবারও স্বৈরাচার পতিত হওয়ার একটি অনতি বিলম্বে যে কাজটি হতে যাচ্ছে সেটা বাংলাদেশে আবার স্বৈরাচারীর একটি রাষ্ট্রে পরিণত হবে এবং সাধারণ মজলুম যারা ছিলেন তারা এর চেয়ে আরও বেশি মজলুম হওয়ার জন্য প্রস্তুত হয়ে যান। তাদেরকে প্রস্তুত হতে হবে বা প্রস্তুত হওয়ার জন্য আবারও তৈরি হতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওর শুরুতে যে ভিডিওগুলো দেখলেন এবং ভিডিওর শেষে যে কথাগুলো আপনাদেরকে শোনাতে পেরেছি, কতটুকু যৌক্তিক কতটুকু অযৌক্তিক আপনারা অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন। সে পর্যন্ত ভালো থাকুন, দেখা হবে আগামী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।